Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাজে এখন ঘড়িতে আটটা কুড়ি। আমাদের দাদা ভাই বেরোলো চাটা খেয়ে, আর মাম্মা এইমাত্র উঠলো, উঠে মুখ ধুয়ে একটু চ্যবনপ্রাশ খাচ্ছে। তারপর আমি ভাবলাম আজকে সকালে, তোমাদের দাদাভাই বললো রাতে মুড়ি বা রুটি খাবে, ওই জন্য অল্প করেই ভাত বসালো মাম্মাম আর আমাদের আন্দাজ। তো ভাতটা প্রায় হয়েই গেছে, দেখো এদিকে পিছনে উপর দিয়েছি, ভাত বসিয়ে দিচ্ছিলাম সাতটার সময় ঘুম থেকে উঠে, তো ভাতটা হয়ে গেছে। ভাবছি মাম্মাম তো প্রতিদিনই সকালে রুটি ভাত খাচ্ছে, তা আজকে একটু রুটি দেবো। শীতকাল যেহেতু আস্তে আস্তে পড়ছে, খাওয়া দাওয়া একটু চেঞ্জ করতে হবে।
বিমানকে কানে ব্যথা আমাকে বলে
আর সকাল থেকে উঠে বলছে কানে ব্যথা, মনে হয় ঠান্ডা ঠান্ডা লেগেছে বোধহয়, ওই জন্য কানটা ব্যথা করছে। তো ওয়েদারটা তো খুব একটা ভালো না, কখনো গরম লাগছে, ফ্যান চালাতে হচ্ছে। রাত্রে আমাদের ঘরটা প্রচণ্ড গরম থাকে, আর ফ্যান না চালালে পুরো দম বন্ধ হয়ে যাচ্ছে, এরকম লাগছে, ঘা ঘেমে যাচ্ছে। তো ওই করেই ঠান্ডাটা যাই হোক মনে হয় লেগেছে। আর হচ্ছে মামামের আর আমার আন্দাজ রান্না বান্না হবে, কিছু রান্না রয়েছে, মানে কালকে কিছু রয়েছে, বাবারে, পটল কষা রয়েছে, মাছের ডিমের বড়া দুটো রয়েছে, উচ্ছে ভাজা রয়েছে, ওই দিয়ে করবো। আর মামামের একটা সবজির তরকারি করব, আর আমার মাছ করব। মাছ বলতে ওর যে তরকারি হবে তার মধ্যে আমার মাছটা ফেলে দেবো। তার সেরকমভাবে কিছু করতে হচ্ছে না। রাত্রেবেলাতে তোমাদের দাদাভাই মুড়ি খাবে বললো, তো মুড়ির জন্য রাত্রে কিছু তরকারি বা কিছু বানাবো। আর এখন রুটি বানাবো। কালকে আটাটা রাতেই না মেখে রেখেছিলাম, কারণ সকালে তো তাড়াহুড়ো করে হয় না, তো কালকে রাতে সবজিও কেটে রেখেছিলাম। এই যে মামামের সবজি হবে, মাছের ঝোল, ওদিক দিয়ে সব বিনস ফিস কেটে রেখেছি।
মা আমি আমাকে আটা দেবে তো?
হুম দেবো। আর এই দেখো আটা মেখে রেখেছিলাম কালকে রাতে, এখন ওটাকে লেচি ফেচি বান পাকিয়ে রুটিটা করব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে দেখো। এই দেখো আবার গরম গরম রুটি তৈরি, মামাম বসে বসে খাচ্ছে, আর এদিকে আমি কড়াই চাপিয়েছি, রান্না করব।
হ্যালো বিমানকে বলে।
আমার ওদিকে রান্না কমপ্লিট। আর দেখো রুটিটাকে একটু তেলে বুলিয়ে নিয়ে এসেছি। আর হচ্ছে মামামের ডিম সিদ্ধ মামাম খাচ্ছে, আর এই হচ্ছে ডিম ফ্রাই করে নিয়ে এলাম, দিয়ে খাই, তারপর কাজে লাগবো। আর রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে আজকে হালকার মধ্যে, তারপর কাজ করব। ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, দেখো নতুন বেড কভার আবার পরিষ্কার পেতেছি, সব একটু ঝেড়ে মুছে পরিষ্কার করলাম। আর করবো এবার রান্নাঘর, বারান্দা এসব করবো।
সব বোতলগুলো পরিষ্কার করছিলাম, করলাম। আর মামাম ওখানে শুরু করেছে জল ঘাটা। মামামের চান হলো, পুজো দেওয়া হলো। আর দেখো গাদা গুচ্ছের কাঁচা হয়েছে আজকে। এবার খাবো ভাত। তো চলো কী কী রান্না করেছি দেখিয়ে দিই একটু। এটা হচ্ছে পটল কষা, কাল কালকের ছিল। এই যে বড়া ভাজা, কাঁচা কলা ভাজা, উচ্ছে ভাজা, আর মামামের সব রকম সবজি দিয়ে তরকারি, মাছের ঝোল, তার সঙ্গে আমার মাছও ফেলে দিয়েছি, একসাথে খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই আজকে।
সংসার অন্যদিকে ধরে টিকায় সাঁতার
মুখ নাড়ো তাড়াতাড়ি।
সাঁতার কেটে চলল। এইভাবে রাজুকে জল থেকে তোলা। मैं तो गया तो मुझे बाबा
আজ এখন সাড়ে আটটা, মামামকে তরকারি দিয়ে মাছের ঝোল দিয়ে খাওয়াতে বসলাম। মামাম এবার কতক্ষণ ধরে খায় সেটাই হচ্ছে দেখার ব্যাপার, তাই তো? হুম। ঠিক আছে, মোটু দেখছে। আজকে থেকে ফোন বন্ধ, ফোন দেখা যাবে না, মোটু দেখে দেখে খাবার খাবে। খেয়ে নাও। দশটা বাজতে দশ, এতক্ষণে খাওয়া শেষ হলো। প্রায় দেড় ঘন্টার কাছাকাছি, সাড়ে আটটা থেকে শুরু করেছিলাম। এবার সব কাজকর্ম পড়ে রয়েছে, বিছানা গোছাবো, আমরাও খাবো। তো রাতে তোমাদের দাদাভাই বললো আজকে ভাত খাবে না, মুড়ি খাবে। তো আলু সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে আমিও মুড়ি খাবো। তো সেটা আর দেখাচ্ছি না, এখানেই ব্লগটা শেষ করছি, কারণ এরপর সব কাজকর্ম করে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে ঘুম পাড়াতে হবে। এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, ভালো থেকো।